رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের জন্য। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজ বিশুদ্ধ কোরআন শিক্ষার উনিশতম ক্লাস। আজকের আলোচনার বিষয় হচ্ছে আল কুরআন তেলাওয়াতে থামা তথা ওয়াকফ করার নিয়মাবলী।
আজকে আমাদের উনিশতম ক্লাস। তো আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে আল কুরআন তেলাওয়াতে থামা তথা ওয়াকফ করার নিয়ম বলি। ওয়াকফ, ওয়াকফ মানে হচ্ছে থামা, থেমে যাওয়া। তো আমরা যদি থেমে যাই তাহলে আমাদের বেশ কিছু রুলস ফলো করতে হয়, এগুলো আজকে আমাদের শেখার বিষয়। এখন আমাদের একটা বিষয় বুঝতে হবে অবশ্যই, থামা মানে কিন্তু শুধুমাত্র একেবারে আহ বাক্যের শেষে থামা এরকম না। আমরা জানি যে একটা আমাদের বাংলা বা ইংরেজিতে যে আমরা আহ দাড়ি বা এদিকে ফুল স্টপ ব্যবহার করি, এক্ষেত্রে কোরআন এই চিহ্নটার ক্ষেত্রে আমরা গোল একটা চিহ্ন ব্যবহার করি, যেটাকে আমরা বলি আয়াত। আয়াত বা আয়াহ, আয়াত। একটা একটা সেন্টেন্স শেষ হওয়ার পর বা একটা সেন্টেন্স না কয়েকটা সেন্টেন্স মিলে এরকম আহ কিছু কয়েকটা সেন্টেন্স একসাথে এরকম করে পড়ার পর এক জায়গায় থামার চিহ্ন থাকে এরকম গোল করে, যেটাকে আমরা বলি হচ্ছে আয়াত। তো এই আয়াতের জায়গায় থামলেই যে নিয়মগুলি প্রযোজ্য হবে বিষয়টা এমন না। যে কোনো কারণে যদি আমাদের নিঃশ্বাস শেষ হয়ে যায় অথবা মাঝখানেও যদি আমরা আমাদের মতো করে থামার চিন্তা ভাবনা করি, কোনো জায়গায় থামার প্রয়োজন হয়, অথবা যারা কোরআনের খুব ভালো অর্থ বোঝে তো তারা দেখা যাচ্ছে এইরকম করে আহ যতটুকু তারা অর্থ বুঝছে তো সেই জায়গা থেকে তারা কেটে কেটে তেলাওয়াত করে অর্থের সাথে সঙ্গতি রেখে। তো যেভাবেই তেলাওয়াত করুক আর যেখানেই থামুক, এই তেলাওয়াতে থামা তথা ওয়াকফ করার নিয়মগুলো সব জায়গায় থামার ক্ষেত্রে প্রযোজ্য হবে। এরকম একটা প্রশ্ন আসে যে আমরা যদি মাঝখানে থামি তাহলে কি এই নিয়মগুলো অনুসরণ করব কিনা? তাহলে প্রথম কথা হচ্ছে আমরা যদি মাঝখানেও থামি কোথাও, আয়াতের ওখানে শেষে যদি আমরা থামি তাহলে তো অবশ্যই প্রযোজ্য হবে নিয়মগুলো। আবার মাঝখানেও যদি নিঃশ্বাস শেষ হয়ে যাওয়ার কারণে অথবা আমরা ইচ্ছা করেই কোথাও থামার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রেও এই ওয়াকফ করার যে নিয়মগুলো আছে এগুলো প্রযোজ্য হবে অবশ্যই। আমাদের এই নিয়ম ফলো করেই সেখানে থামতে হবে। তো কি নিয়ম আছে ওয়াকফ করার আমরা দেখি। প্রশ্ন হচ্ছে ওয়াকফ কোথায় করতে হয়? উত্তর হচ্ছে যে ব্যক্তি কুরআন শরীফের অর্থ জানে না সে যেন এমন সকল স্থানে ওয়াকফ করে যেসব স্থানে আলামত তথা চিহ্ন লাগানো রয়েছে। আলামত মানে হচ্ছে চিহ্ন। আমরা বাংলায় যেমন দাড়ি, কমা, তারপরে এদিকে হচ্ছে আপনার সেমিকোলন, হাইফেন ইত্যাদি ব্যবহার করি, বিরাম চিহ্ন যেগুলোকে আমরা বলি। অনুরূপভাবে আহ ইংরেজিতে আমরা পাংচুয়েশন যেগুলোকে বলছি আর কি, full stop, comma, colon, hyphen যেগুলো আমরা ব্যবহার করি। তো এইরকম আমাদের যে আয়াতের চিহ্নটা, আয়াতের চিহ্নটা হচ্ছে ফুল স্টপ, এখানে একেবারে সেন্টেন্স শেষ। কিন্তু অন্য ভাষায় যেমন এরকম মাঝখানে অনেক চিহ্ন ব্যবহার করা হয়, তো কোরআনের ক্ষেত্রেও এরকম বিভিন্ন চিহ্ন ব্যবহার করা হয়, আলামত বা চিহ্ন ব্যবহার করা হয়। এক্ষেত্রে ছোট ছোট বর্ণ লেখা থাকে কোনো কোনো জায়গায়, বেশিরভাগ জায়গায়। যেমন দুই দুই একটা শব্দ পরেই কোথাও এক জায়গায় লেখা আছে একটা ছোট্ট করে জিম লেখা আছে, অথবা কোথাও একটা ত লেখা আছে। তাহলে সেইখানে মানে থামা বা না থামার ক্ষেত্রে এই চিহ্নগুলা নির্দেশ করে আর কি। তো এরকম চিহ্নগুলা দেখে আমরা সেই আলামত বা চিহ্নগুলা দেখে থামার বিষয়ে নির্দেশনা পেতে পারি। তো এই চিহ্ন সমূহ থেকে যার যে হুকুম রয়েছে সে অনুযায়ী আমল করবে, প্রয়োজন ছাড়া এবং অস্থানে ওয়াকফ করবে না। তবে আয়াতের মধ্যখানে শ্বাস শেষ হয়ে গেলে তা অপরাগতা, অপরাগতায় এমন হয়ে গেলে উচিত হলো যে শব্দে থেমেছে ওই শব্দ থেকে বা তার আগ থেকে পুনরাবৃত্তি করে পরের শব্দের সাথে মিলিয়ে পড়া। এমন অপরাগতার সময় খেয়াল রাখবে সে কোনো শব্দের মাঝখানে যেন ওয়াকফ না হয়, বরং শব্দের শেষে যেন থামা হয়। আচ্ছা, এইখানে যে কথাটুকু বলা হচ্ছে যে আসলে ওয়াকফ কোথায় করতে হয়, ওয়াকফ মেইনলি আমরা আয়াতের একেবারে শেষে করি। এখন প্রত্যেকটা আয়াত তো আর এভাবে একবারে পুরোটা পড়ে শেষ করা সম্ভব না, এত এত বেশি দম বা শ্বাস রাখা সম্ভব না। তাহলে আমরা মাঝখানে মাঝখানে ওয়াকফ করতে পারি। তবে দেখা যাচ্ছে মাঝখানে একেবারে থেমে গেলে অনেক সময় অর্থের বিচ্ছিন্নতা তৈরি হয়, যে একটা কথা বলা হচ্ছে তো সেই জায়গায় আহ।
এমন এক জায়গায় থামছি যে আগের কথার সাথে পরের কথার আর সংযুক্তি থাকছে না, এমন একটা অবস্থা তৈরি হয়ে যেতে পারে। এই জন্য বলা হচ্ছে যে যেখানে সেখানে না থেমে অন্ততপক্ষে মাঝখানে মাঝখানে যেই যেই ছোট ছোট চিহ্নগুলো ব্যবহার করা হয়, একেবারে শেষের আয়াতের চিহ্ন বাদেও মাঝখানে মাঝখানে যেই যেই ছোট চিহ্নগুলো ব্যবহার করা হয় সেই চিহ্নগুলো হিসাব করে আমাদের থামা উচিত। তবে এখন যদি এমন হয় যে না, আমরা শ্বাস রাখতে পারছি না, সেই চিহ্ন পর্যন্ত যেতে পারছি না, তাহলে আমরা কি করব? তাহলে আমাদের যেখানে নিঃশ্বাস শেষ হয়ে যাবে সেই জায়গায় থেমে যেতে হবে। এটা হচ্ছে আমাদের অপরাগতা, এই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই। তো সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে যে আমরা কোনো একটা শব্দের অর্ধেক অংশের উপর যেন না থেমে যাই। যেমন মনে করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখন আমাদের এইভাবে যেন আমরা না থামি যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলাম আলাম। এখন আলামিন এটা একটা শব্দ, আমি শুধুমাত্র আলাম লাম মিম এই পর্যন্ত থেমে গেলাম, আর এই শব্দের ইয়া আর নুনটুকুকে আমি শুধুমাত্র বাদ রাখলাম। অথবা আর রহমানির রহিম, আর রহমান এইটুকু একটা শব্দ, আর রহিম এইটুকু একটা শব্দ। আপনার মনে করেন নিঃশ্বাস শেষ হয়েছে, তো চিহ্ন দেখে থামা উচিত আমাদের। চিহ্ন পর্যন্ত আপনি যেতে পারছেন না নিঃশ্বাসে বা দম যেটুকু আছে, তাই বলে এমনটা অন্তত করা উচিত না যে আর রহমান এই শব্দটা এই জায়গায় এইভাবে না থেমে আপনি থামলেন হচ্ছেন আর রহ, আর রহ, এরপরে আবার পড়ছেন যে মানির রহিম, তাহলে একটা শব্দের অর্ধেক অংশের উপর আপনি থেমে গেলেন। তো এমন করা উচিত না, অন্তত শব্দটা শেষ করা উচিত। এটা আমরা এখান থেকে বুঝতে পারছি, অন্ততপক্ষে শব্দটা শেষ করা উচিত। এবং এইরকম অবস্থা যদি তৈরি হয়ে যায় তাহলে যেই শব্দের উপর আমরা থেমেছি সেই শব্দ থেকেই শুরু করা উচিত, অথবা তার দুই একটা আগে আগের শব্দ থেকে আবার আমাদেরকে শুরু করতে হবে, করে আমাদের মিলিয়ে পড়ে যেতে হবে। আচ্ছা, এটা হচ্ছে সাধারণ কথা। এরপরে এখন যে আমরা যে মাঝখানে বিভিন্ন চিহ্নের কথা বলছি, তো কোনটা কিরকম কি চিহ্ন, কোন চিহ্নের ক্ষেত্রে থামবো, কোন চিহ্নের ক্ষেত্রে থামবো না ইত্যাদি। আচ্ছা, তো প্রথমেই আছে হচ্ছে ওয়াকফে লাজেম। ওয়াকফে লাজেম হচ্ছে, লাজেম মানে হচ্ছে আবশ্যক। আমরা কিন্তু সিফাতের ক্ষেত্রেও পড়েছি সিফাতুন লাজিমা, লাজিমা মানে হচ্ছে আবশ্যক সিফাত, যেগুলো পড়তেই হয়। লাজেম মানে হচ্ছে আবশ্যক, যেখানে না থামলে অর্থের পরিবর্তন হয়ে যেতে পারে। সুতরাং ওয়াকফে লাজেম যদি হয় অবশ্যই সেখানে থামতে হবে। এখন ওয়াকফে লাজেম কোনটা? ওয়াকফে লাজেম হচ্ছে কোন জায়গায় যদি ছোট্ট করে একটা মিমের মতো চিহ্ন দেওয়া থাকে, একটা মিম দেওয়া থাকে, তাহলে এই জায়গায় অবশ্যই থামতে হবে। এই জায়গায় যদি আমরা না থামি তাহলে এইখানে অর্থ পরিবর্তন হয়ে যাবে। যদি না থামা হয় তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে। তাহলে ওয়াকফে লাজেমের চিহ্ন কি? লাজেমের চিহ্ন হচ্ছে মিম, লাজেমের চিহ্ন হচ্ছে মিম। এখন আপনি বলতে পারেন ছোট্ট করে মিম দেয়া থাকলে, আমরা যে নুন সাকিন এবং তানবিন শিখেছি সেখানেও কিন্তু একটা ছোট্ট মিমের ব্যাপার স্যাপার ছিল, ইকলাবের সাথে সম্পর্কিত, যে ইকলাব হলে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়, নুন সাকিন এবং তানবিনের উপরে ছোট্ট একটা মিম দেওয়া থাকে। তো এখন এগুলা দেখেন, এগুলা কিন্তু শব্দের মধ্যে থাকতো, একেবারে ওই নুনের উপর বা ওইরকম তানবিনের উপরে বা একেবারে শব্দের মাঝখানে উপরে নিচে দেওয়া থাকছে। কিন্তু এই যে চিহ্নের মিমটা, এটা আমরা দেখে বুঝতে পারবো যে একটা শব্দ হয়েছে, তারপরে একটা শব্দ থেকে আরেকটা শব্দের মধ্যে যে স্পেস থাকে, ফাঁকা স্থান থাকে, শূন্য স্থান থাকে। আমরা এই যে বাংলা লিখি, বাংলাও তো একটা শব্দ থেকে আরেকটা শব্দের মাঝখানে ফাঁকা ফাঁকা লিখি আমরা, স্পেস থাকে, কিন্তু এই স্পেসের মাঝখানে চিহ্নটা হবে। তার মানে মিম যখন শব্দের উপরে থাকছে, শব্দের নিচে থাকছে, নুন সাকিনের উপরে নিচে, তানবিনের উপরে নিচে থাকছে, অথবা বায়ের উপরে থাকছে, নুন সাকিনের পরের যে বা আছে, তখন সেটা ইকলাবের মিম, ওই জায়গায় তো ওই মিমকে ধরে গুণনা করে পড়তে হবে। কিন্তু ছোট্ট একটা মিম যদি দুইটা শব্দের মাঝখানে থাকে, স্পেসের জায়গা যেটা, দুইটা শব্দের মাঝখানের স্পেস যেটা, সেই স্পেসে যদি থাকে তাহলে বুঝতে হবে এটা হচ্ছে চিহ্নের মিম, আলামত। এটা হচ্ছে মিম হচ্ছে আলামত, থামার আলামত। এবং এই আলামতের জায়গায় অবশ্যই থামতে হবে, না থামলে অর্থের পরিবর্তন হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে পাপ হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে তোয়া। তোয়া যদি থাকে তাহলে এখানে থামা উচিত। দুইটা শব্দের মাঝখানের স্পেস যেখানে, এখানে যদি তোয়া থাকে তাহলে সেখানে থামা উচিত। এই তোয়া চিহ্নের উপরেও থেমে, উপর থেমে পর থেকে শুরু করবে এবং পুনরাবৃত্তি করবে না। এখানে তোয়া যেই জায়গায় সেই জায়গায় আমরা থেমে যাব এবং তারপর থেকে শুরু করবো আবার। এক্ষেত্রে আমরা যেমন এই যে যেখানে মাঝখানে থামলে যে তার আগে থেকে আবার একটু ধরে পড়ার চেষ্টা করছিলাম, এরকম করবো না। যেখানে থেমে গেছি ওইখানে আয়াতের মতো আমাদের মনে করতে হবে যেখানে শেষ। আচ্ছা, তবে এমন না যে আমরা যে মিমটা যেমন পড়লাম ওয়াকফে লাজেম, ওয়াকফে লাজেমের জায়গায় যেমন একেবারে থামা আবশ্যক, তোয়া এর এখানে কিন্তু থামা আবশ্যক না। থামা ভালো, থামা উচিত, কিন্তু একদম আবশ্যক না যে তোয়া থাকলে থামতেই হবে। এরপরে হচ্ছে জিম। জিম মানে হচ্ছে জায়েজ। জিম মানে হচ্ছে জায়েজ। জায়েজ মানে তো আমরা জানি যে বৈধ। তাহলে এখানে জায়েজ মানে হচ্ছে এটা জায়েজ, থামা যায়। থামা যায় মানে না থামলেও কোনো সমস্যা নেই, থামা যায় মানে না থামলেও কোনো সমস্যা নাই। তাই জিম চিহ্নের উপর যদি আমরা থেমে যাই তাহলে থেমে যেতে পারি, আবার না থামলেও কোনো সমস্যা নেই। তাহলে জিম এটা হচ্ছে এই মিমের মতো এক্সট্রিম না। থামার ক্ষেত্রে আমরা অ অথবা জিম, অ এবং জিমের ক্ষেত্রে থামা ভালো, তবে একেবারে এক্সট্রিম না, থামলে থামা যেতে পারে, থামা উচিত, কিন্তু না থামলেও কোনো সমস্যা নাই। চিহ্নের ক্ষেত্রে আমাদের সবগুলো মনে রাখার প্রয়োজন নাই, আমরা জাস্ট একটু যদি মানে আহ কয়েকটা চিহ্ন মনে রাখি, যেমন ওই তোয়া এবং জিমের ক্ষেত্রে চাইলে আমরা থামতে পারছি, তো তোয়া এবং জিমের বিষয়টা আমরা মনে রাখি, তাহলে তোয়া এবং জিম থাকলে থামবো। এরপরে মিম যদি থাকে তাহলে অবশ্যই থামতে হবে। তাহলে যদি এইগুলো এরকম থামার চিহ্ন হয়, তাহলে বাদ বাকি অন্য কোনো কিছু আসছে, একটা ঝা আসছে, একটা সোয়াদ আসছে, মাঝখানে কোথাও একটা সিন আসছে, তাহলে আমরা সেখানে থামবো না। তাহলে আমাদের জন্য এই বিষয়টা বোঝা সহজ হবে। যেমন আরো চিহ্নগুলো যদি আপনি দেখেন, পড়ি আমরা, তাহলে ঘুরে ফিরে এই কথাই আসবে যে তোয়া জিম এগুলাতে থামা যায়, আর বাদ বাকি অন্যগুলোর ক্ষেত্রে আমরা আহ না থামাই ভালো সেগুলোর ক্ষেত্রে। যেমন ঝা থাকলে কোনো সময় ঝা থাকলে এটা বলা হয় ওয়াকফে মুজাওয়াজ, এখানে থামা তো জায়েজ কিন্তু না থামা উত্তম। না থামা উত্তম মানে কি, আমরা সেখানে থামবো না। এর চিহ্ন হচ্ছে ঝা। এই চিহ্ন যদি আয়াতের মধ্যখানে হয় তবে এর উপর থামলে পুনরাবৃত্তি করা জরুরি। ঝায়ের উপর আপনি থেমে গেছেন, থেমে যাওয়া যাবে, সমস্যা নাই, তবে থামলেও কি করতে হবে, আবার আগের শব্দ থেকে আপনাকে আগের শব্দ থেকে আপনাকে কি করতে হবে, মিলিয়ে পড়তে হবে। এরপর হচ্ছে সোয়াদ। সোয়াদের বিষয়টাও এরকম, যেখানে থামা জায়েজ কিন্তু না থামাই ভালো। তো না থামা ভালো হলে এগুলাকে আমরা না থামার মধ্যেই হিসাব করব। আলাদা করলে জায়েজ উত্তম টুত্তম এগুলো আমাদের হিসাব করার দরকার নাই। যে জায়গায় থামাটা বেশি জরুরি সেই জায়গায় থেমে যাব, যে জায়গায় না থামাই ভালো সেই জায়গায় থামবো না। এটা হচ্ছে সহজ কথা। তাহলে ঝা সি সোয়াদ সিন এগুলোর ক্ষেত্রে না থামাই ভালো। এরপরে আরো একটা চিহ্ন আছে, তার মাঝে আরো কয়েকটা চিহ্ন দেওয়া যায়, এগুলোর মাঝে কি করতে হয়, যেমন কফা, এরপর হচ্ছে কফ, এই দুটির মাঝে থামা উচিত, থামা উচিত। এরপর হচ্ছে সিন কাপ তাহা সাক্তা, এটাকে বলে সাক্তা, ওয়া কফ ফা হা, এগুলোতে শ্বাস না ছেড়ে একটু থেমে সামনের দিকে পড়া উচিত। আচ্ছা, তাহলে কফ ফা এবং কফ এই দুইটির মাঝে থামা উচিত, কফ ফা এবং কফ এই দুইটির মাঝে থামা উচিত। আচ্ছা, এরপর হচ্ছে সাক্তা, সিন কাপ তাহা সাক্তা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সাক্তা, সাক্তা যদি কোনো জায়গায় থাকে, এরকম চিহ্ন যদি থাকে, সিন কাপ তাহা এরকম যদি থাকে, এই ক্ষেত্রে এমন ভাবে থামতে হবে আমাদের যে আমরা থেমে গেছি, তবে আমাদের মানে পড়া থেমে যাবে কিন্তু নিঃশ্বাস বন্ধ হবে না, নিঃশ্বাস জারি থাকবে। সেইখানে আপনি আওয়াজ বন্ধ করে দিবেন কিন্তু আপনি নিঃশ্বাস বন্ধ করবেন না, একটু থেমেই আবার তারপরে থেকে পড়া শুরু করতে হবে। তাহলে সাক্তা এবং ওয়াকফা এগুলোর ক্ষেত্রে কি করতে হয়, ওইখানে সামান্য একটু পড়াটা আওয়াজটা থামিয়ে দিতে হয়, দিয়ে তারপর থেকে আবার পড়া শুরু করতে হয়, কিন্তু আমরা নিঃশ্বাস ছেড়ে দিব না। এই দুটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, তাহলে আমরা যদি এইগুলোর ক্ষেত্রে এরপরে আরো কয়েকটা চিহ্ন যদি দেখি, এই যে এখানে লাম আলিফ জবর, লাম আলিফ, লাম আলিফ যে চিহ্নটা থাকে, লাম এবং আলিফ, লাম আলিফ যেখানে লিখিত আছে সেখানে থামবে না, থেমে গেলে পুনরাবৃত্তি করতে হবে। লাম আলিফ চিহ্নটা কিছুটা এক্সট্রিম না থামার ক্ষেত্রে, মিম যেমন থামার ক্ষেত্রে এক্সট্রিম, মিম যেমন থামার ক্ষেত্রে এক্সট্রিম, লাম আলিফটা হচ্ছে না থামার ক্ষেত্রে এক্সট্রিম। মিম চিহ্নটা যেমন থামার ক্ষেত্রে এক্সট্রিম, লাম আলিফ চিহ্নটা তেমন না থামার ক্ষেত্রে একটু এক্সট্রিম।
তারপরেও কোনো জায়গায় কেউ যদি অর্থ বুঝতে পারে তাহলে অর্থের হিসাব করে কোনো জায়গায় থামতে পারে সে লাম আলিফের উপরেও। তো আমরা যেহেতু অত ভালো অর্থ বুঝি না, সুতরাং লাম আলিফের উপর না থামাটাই আমাদের জন্য বেশি নিরাপদ হবে। তাহলে যদি আমরা চিহ্নগুলা এক জায়গায় করার চেষ্টা করি তাহলে আমরা একটা কনক্লুশনে আসতে পারি। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে মিম, এটা হচ্ছে থামার ক্ষেত্রে এক্সট্রিম একটা চিহ্ন, এখানে অবশ্যই থামতে হবে, না হলে এটার ক্ষেত্রে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। আর একটা হচ্ছে লাম আলিফ, লাম আলিফ হচ্ছে না থামার ক্ষেত্রে একটা এক্সট্রিম চিহ্ন, এই জায়গায় আমরা থামবো না। তাহলে মিম থাকলে অবশ্যই থামবো, লাম আলিফ থাকলে সেখানে আমরা থামবো না। আচ্ছা, আর বাদ বাকি থামার ক্ষেত্রে থামা ভালো হচ্ছে তোয়া এবং জিম, তোয়া এবং জিম। আর আরেকটা আমরা শিখে নিলাম, সেটা হচ্ছে কফ, ফা এবং কফ। তাহলে এই চারটা চিহ্ন ক্ষেত্রে আমরা থামবো, তোয়া, জিম, কফ, ফা, কফ, তোয়া, জিম, কফ, ফা, কফ, তোয়া, জিম, কফ, ফা, কফ। তাহলে বাদ বাকি যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আমরা থামা না থামার বিষয়ে এগুলো এত এক্সট্রিম চিহ্ন না, সুতরাং সেগুলোর ক্ষেত্রে আলাদা করে আমাদের চিন্তা করার কিছু নাই। যদি আমরা এরকম চিহ্নের মাঝখানে থেমে যাই তাহলে আমাদের উচিত হবে আগের শব্দ থেকে আবার ধরে পড়া, আগের শব্দ থেকে ধরে পড়া। তাহলে থামার ক্ষেত্রে এক্সট্রিম হচ্ছে মিম চিহ্ন, না থামার ক্ষেত্রে এক্সট্রিম হচ্ছে লাম আলিফ চিহ্ন, আর থামার ক্ষেত্রে ভালো চিহ্ন হচ্ছে তোয়া এবং জিম, এরপর হচ্ছে কফ, ফা, কফ, এই চারটা চিহ্ন। আর থামার ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে সাক্তা এবং ওয়াকফা। এই সাক্তা এবং ওয়াকফা থাকলে এখানে আওয়াজটা বন্ধ করে দিতে হয় সাময়িক, খুবই অল্প সময়ের জন্য, কিন্তু নিঃশ্বাস বন্ধ করা যাবে না। আচ্ছা, বাদ বাকি সব ক্ষেত্রে আমরা থামবো না, থেমে গেলেও আগের শব্দ থেকে পড়ার চেষ্টা করব। আচ্ছা, কোরআন মাজিদের সাক্তা কতটি, এগুলোতে কি করতে হয়? কোরআন মাজিদের সাক্তা আছে মোট চারটা। যেমন সূরা কাহাফের শুরুর আয়াত, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা, এইভাবে পড়তে হয় সূরা কাহাফের শুরুর আয়াতটা। আমি কিন্তু এখানে কিন্তু থেমে গেছি ঠিকই, কিন্তু কিন্তু নিঃশ্বাস বন্ধ করিনি। যে আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা, এখানে এরকম থেমেছি কিন্তু নিঃশ্বাস কিন্তু জারি ছিল। আবার পরের আয়াত শুরু করেছি, যে ইওয়াজা, এরপরে হালকা করে থেমে ইমা এই শব্দ থেকে আবার পড়া শুরু করতে হয়, কিন্তু নিঃশ্বাস বন্ধ করতে হয়। এটার নাম হচ্ছে সাক্তা। এরপরে সূরা ইয়াসিনে সাক্তা আছে একটা, যেমন মিন মারকাদিনা হাযা হাযা এরকম। এখন এই মারকাদিনা এখানে কিন্তু আমরা থেমেছি ঠিকই, কিন্তু নিঃশ্বাস বন্ধ হয়নি। এরপর হচ্ছে সূরা কিয়ামায় একটা জায়গায় আছে মান রাকা এরকম। আচ্ছা, আর আরেকটা আছে হচ্ছে সূরা মুতাফফিফিনে লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। এখন এখানে কিন্তু কাল্লা বাল, এই যে আমি থেমে যাচ্ছি কিন্তু আমি কিন্তু নিঃশ্বাস বন্ধ করছি না, একবারে নিঃশ্বাস ছেড়ে দিইনি, বরং বাল এটা বলে আমরা থেমেছি ঠিকই, কিন্তু হালকা একটু থেমে নিঃশ্বাস জারি রেখেই তারপরে রানা আলা কুলুবিহিম এরকম করে শুরু করে দিয়েছি। তাহলে চারটা জায়গা মনে রাখা যেতে পারে, সমস্যা নাই। আর যদি মনে না থাকে তারপর আমরা পড়তে যেয়ে দেখবো এরকম সাতটা লেখা আছে। এখন সাতটা আমাকে খুঁজে বেড়াতে হবে এমন না, কুরআন মাজিদে কত হাজার হাজার শব্দ, সেই জায়গায় মাত্র চারটা সাতটা আছে। এটা খুব বেশি খেয়াল না করলেও চলবে আমাদের, সমস্যা নাই ইনশাআল্লাহ। চোখে পড়ে গেলে আমরা সেখানে সাক্তার আমল করার চেষ্টা করব, যে সেখানে নিঃশ্বাস বন্ধ করা যাবে না, তবে হালকা থেমে যাব, এটাই। আহ এরপর হচ্ছে এইবার হচ্ছে আমরা যে থামছি, থামার ক্ষেত্রে শব্দের শেষ বর্ণটা যেখানেই থামছি সেই শব্দের শেষ বর্ণটাই কিছু পরিবর্তন হয়ে যায়। এই পরিবর্তনটা আমাদের শিখতে হবে থামার ক্ষেত্রে। এতক্ষণ শিখলাম আমরা কোথায় থামবো কোথায় থামবো না, কিন্তু যদি আমরা থামি তাহলে কিভাবে থামবো? এক নম্বর একেবারে সাধারণ কথা হচ্ছে যেই হরফের উপর আমরা থেমে যাব, লাস্টের যেই হরফটা সেই হরফে যেই হরকতই থাকুক, অর্থাৎ জবর জের পেশ যাই থাকুক, সেটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। সেই হরফটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। হরকতযুক্ত হরফে ওয়াকফ করার সময় তাকে সাকিন করতে হবে, কারণ হরকতের উপর ওয়াকফ করা ভুল। যেমন ইয়াকা না'বুদু, এখন এইখানে না'বুদুর কাছে মনে করেন আপনার নিঃশ্বাস শেষ হয়ে গেছে, তাহলে আপনি না'বুদু এমন বলবেন না, বরং দাল পেশ দু, এই দাল পেশটাকে আমাদের কি করে ফেলতে হবে? সাকিন করে ফেলতে হবে। অথবা আয়াতের শেষে যখন আপনি থামছেন যে ওয়াইয়াকা নাস্তাঈন, এখন আইন ইয়াজের ই নুন পেশ নু এমন ছিল, কিন্তু নুন পেশ নু এই পেশের উপর থামা যাবে না, বরং এই পেশটাকে সাকিন করে ফেলতে হবে। তাহলে সাধারণ কথা হচ্ছে আমরা যেখানে থামি সেই শেষ বর্ণটা কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। এটা হচ্ছে সাধারণ কথা। কিন্তু আচ্ছা, শ্বাস না ছেড়ে শব্দের শেষে শুধু সাকিন করলেই কি ওয়াকফ হয়ে যায়? শ্বাস না ছেড়ে শব্দের শেষে শুধু সাকিন করলেই ওয়াকফ হয় না। ইয়াকা নাস্তাঈন এর ওয়াকফের সময় নুনকে সাকিন করে শ্বাস না ছেড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়া শুরু করে দিলে ওয়াকফ হয় না। এরকম করা ভুল, এ থেকে বেঁচে থাকা উচিত। আমরা বোঝাতে চাচ্ছে যে শ্বাস না ছেড়ে যদি আমরা সাকিন করি তাহলে ওয়াকফ করা হয় না, বরং ওয়াকফ মানে একবারে থেমে যেতে হবে, সেখানে শ্বাসও বন্ধ করে দিতে হবে। আমি শুধুমাত্র ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি নাস্তাঈন তাই পড়লাম, নাস্তাঈনু তাই পড়লাম না, ঠিক আছে, নুনকে সাকিন করেছি, কিন্তু ওইখানে আমি নিঃশ্বাস বন্ধ করিনি, তাহলে কিন্তু ওয়াকফ করা হয়নি। তার মানে ওয়াকফ করা মানে নিঃশ্বাসও বন্ধ করে দেওয়া, আবার সাকিনও করা।
ঠিক আছে, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে কোথাও যদি আমরা থেমে যাই তাহলে শুধুমাত্র সাকিন করলেই হবে না, নিঃশ্বাসও বন্ধ করতে হবে। এরপরে আরেকটা বিষয়, যদি শব্দের শেষে যে আমরা থামছি, এই শব্দের শেষটা যদি দুই জবর হয় অথবা গোল হয় তাহলে কিভাবে থামতে হয়, আমরা কিন্তু শিখে ফেলেছি এটা অলরেডি। সেটা হচ্ছে দুই জবর হওয়া মানে কি, আমরা এক প্রকার মাদ শিখেছি, মাদ্দে এওয়াজ, মাদ্দে এওয়াজ আমরা শিখেছি। তো মাদ্দে এওয়াজের নিয়মটা কি ছিল বলেন তো? যদি আমরা দুই জবরের উপর থেমে যাই তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হয়। তার মানে দুই জবরের উপর থামার পদ্ধতি আমরা জানি, সেটা হচ্ছে দুই জবরের উপর থামলে এক জবর বাদ দিতে হয় এবং এক আলিফ টেনে পড়তে হয়। আচ্ছা, এটা হচ্ছে দুই জবরের উপর থামার ক্ষেত্রে নিয়ম। এখন দুই জের থাকলেও কি একটা জের বাদ দিয়ে একটা জের পড়তে হবে? দুই পেশ থাকলেও কি একটা জের বাদ দিয়ে একটা পেশ পড়তে হবে? অবশ্যই না। এই নিয়মটা শুধুমাত্র দুই জবরের ক্ষেত্রে ব্যতিক্রম। তাহলে এক জবর এক জের এক পেশ থাকলে তো শব্দের শেষ হরফটাকে সাকিন করতেই হবে থামলে। আবার দুই জের দুই পেশ থাকলেও সাকিন করতে হবে, একটা পড়তে হবে না। শুধুমাত্র দুই জবরের ক্ষেত্রে বিষয়টা ব্যতিক্রম, যে দুই জবর যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এক জবর পড়তে হবে এবং এক আলিফ টান টেনে পড়তে হবে। এরপরে গোল তায়ের উপর যদি আমরা অক্ষ করে থেমে যাই, এটা আমরা জানি কিভাবে পড়তে হয়। গোল তায়ের উপর অক্ষ করলে সেক্ষেত্রে গোল তাটা হা হয়ে যায়। আমরা জানি যে গোল তা যদি শব্দের শেষে থাকে, যেখানে আমরা থেমে যাই সেখানে গোল তায়ের উচ্চারণ হা হয়, আর শব্দের মাঝখানে থাকলে গোল তায়ের উচ্চারণ তায়ের মতোই হয়, এটা আমরা জানি। আচ্ছা, বিষয় আছে, সেটা হচ্ছে কোরআনের শব্দসমূহের শেষে লিখিত আলিফকে সময় খালি আলিফ থাকে, অনেক শব্দের শেষে এরকম খালি আলিফ থাকে। একটা জবরের সাথে খালি আলিফ থাকলে তো মাদের হরফ হবেই, সেটা আমরা জানি। তো কোরআনের শব্দসমূহের শেষে লিখিত আলিফকে অধিকাংশ শব্দে পড়তে হয় যেটা জবরের সাথে খালি আলিফ থাকে। কিন্তু কয়েকটা শব্দ আছে এমন যেগুলার খালি আলিফকে মিলিয়ে পড়তে হয় না, টানতে হয় না। যেই শব্দে এরকম আছে এগুলোর খালি আলিফকে মিলিত অবস্থায় পড়তে হয় না, শুধু অক্ষ অবস্থায় পড়তে হয়। যেমন আনা, তারপরে হচ্ছে জনুনা, এইগুলার ক্ষেত্রে দেখেন আমরা কিন্তু আনা শব্দের আলিফ পড়া শিখেছি, যে নুন আলিফ জবর না, এখানে কিন্তু জবরের সাথে একটা খালি আলিফ আছে, কিন্তু এখানে কিন্তু এই খালি আলিফটা কিন্তু আমরা এটা শিখেছি যে খালি আলিফটা পড়া লাগবে না, জবরের সাথে খালি আলিফ হওয়ার পরেও এক আলিফ টান হবে না। আচ্ছা, আর আরেকটা আলিফ আছে কোরআনের, সেই আলিফগুলোকে কোনো অবস্থাতেই পড়া হয় না, কোনো অবস্থাতেই পড়া হয় না জবরের সাথে সেই আলিফগুলো থাকলেও। তো যে আলিফগুলো এরকম যেগুলোতে এগুলাকে পড়া হয় না, সেগুলোর ক্ষেত্রে আপনারা দেখবেন এই আলিফের উপর ছোট্ট করে একটা গোল চিহ্ন দেওয়া আছে, সুকুনের যে চিহ্ন আমরা শিখেছিলাম সেই চিহ্নের মতোই কিছুটা।
ছোট্ট করে এরকম একটা গোল চিহ্ন দেয়া আছে, ওটা বোঝা যাবে সুকুন এবং এই গোল চিহ্নের পার্থক্য বোঝা যাবে। যে আলিফটাকে পড়তে হবে না সেই আলিফের উপর এরকম ছোট্ট করে গোল চিহ্ন দেওয়া আছে। এই আলিফ নিয়ে আমাদের খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন নাই ইনশাআল্লাহ, এটা আমরা পড়তে পড়তে ঠিক করে ফেলতে পারবো, কোনো সমস্যা হবে না। আচ্ছা, তাহলে এই ছিল ওয়াকফের নিয়ম। আমি যদি একটু সারাংশ করি তাহলে চিহ্নের ক্ষেত্রে চিহ্ন দেখে আমাদের থামা উচিত, একবার আয়াতের শেষে থামা উচিত, মাঝখানে কোথাও থামলে চিহ্ন দেখে থামা উচিত। তো এক্ষেত্রে চিহ্ন আমরা কি খেয়াল করব? মিম চিহ্ন যদি থাকে তাহলে অবশ্যই থামবো, লাম আলিফ চিহ্ন থাকলে সেখানে না থামা উচিত, থামা যাবে না। এরপরে তোয়া জিম, কফ ফা আর কফ, এই চারটা চিহ্ন যদি থাকে তাহলে সেখানে আমরা থেমে যাব, বাদ বাকি সবগুলার ক্ষেত্রে আমরা থামবো না। আর যদি সিন কাপ তা হা সাক্তা এবং ওয়াকফা এরকম চিহ্ন লেখা থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা আওয়াজ থামিয়ে দিব তবে নিঃশ্বাস থামাবো না, আওয়াজ থামিয়ে দিব তবে নিঃশ্বাস থামবো না, থামাবো না। আর থামলে যে শেষের হরফের কি অবস্থা হবে সেটা আমরা টুকটাক আগে থেকেই জানি, সুতরাং এইটুকু আমাদের সহজ আমাদের জন্য। সেটা হচ্ছে শব্দের শেষের হরফ সাধারণত সাকিন হয়ে যাবে, তবে শব্দের শেষে যদি দুই জবর থাকে তাহলে সাকিন হবে না, এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। আর যদি গোলতা থাকে তাহলে সেটা গোল হা হয়ে যাবে, এতটুকুই। তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে, অনেক সময় গোল তায়ের উপর কিন্তু দুই জবর থাকে, তাহলে সেক্ষেত্রে কি গোল তায়ের দুই জবরটা তা জবর তা এক আলিফ টেনে এরকম পড়বো না? গোল তায়ের উপর যদি আবার দুই জবর থাকে সেক্ষেত্রে মাদ্দে আওয়াজের নিয়মটা আর প্রযোজ্য হবে না, গোল তা হলে সেটা হা হয়ে যাবে এবং সাকিন হয়ে যাবে। তাহলে দুই জবর অন্য হরফের উপর থাকলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, কিন্তু যখন গোল তায়ের উপর দুই জবর থাকবে তখন এই নিয়মও প্রযোজ্য হবে না গোল তায়ের উপর, বরং গোল তা কি হয়ে যাবে, গোল হা হয়ে যাবে এবং সেখানে সাকিন হয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় থাকে, আরেকটা চিহ্ন থাকে যেটা আপনারা সূরা বাকারার এক দুই নম্বর আয়াতে দেখবেন, সেটা হচ্ছে ওয়াকফে মুআনাকা। মুআনাকা মানে হচ্ছে এই দুইটা আর কি, মুআনাকা মানে এমনি আমরা বলি যে কোলাকুলি করা, তো দুইটা চিহ্ন একসাথে জোড়ায় জোড়ায় থাকে মুআনাকা। মুআনাকার চিহ্নটা কি? মুআনাকার চিহ্নের ক্ষেত্রে এরকম তোয়া জিম এইরকম ব্যবহার করা হয় না নির্দিষ্টভাবে, যে কোনো একটা চিহ্ন থাকতে পারে, তোয়া জিম সিন এরপরে ঝা কিছু একটা থাকতে পারে, কিন্তু যেখানেই এই চিহ্নটা থাকবে এই তোয়া জিম ঝা সিন এরকম কিছু একটা হরফের উপরে তিনটা করে ফোঁটা দেয়া থাকবে। সায়ের উপর যেমন তিনটা ফোঁটা দেয়া থাকে, শিনের উপর যেমন তিনটা ফোঁটা দেয়া থাকে, এইরকম তিনটা ফোঁটা দেয়া থাকবে। ঝায়ের উপর তার তিনটা ফোঁটা হয় না আমরা জানি, কিন্তু তারপরেও চিহ্ন হিসাবে ওই জায়গায় তিনটা ফোঁটা দেয়া থাকবে। এবং যেখানে এই তিন ফোঁটাওয়ালা চিহ্ন থাকবে, আপনারা এখনই খুলে দেখে নিবেন সূরা বাকারার দুই নম্বর আয়াতে, বা আমরা দেখাবো আপনাদেরকে, তিন ফোঁটাওয়ালা চিহ্নের ক্ষেত্রে দেখবেন যে পরপর দুই জায়গায় আছে, পরপর দুই জায়গায় আছে।
তো এই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, যেহেতু জোড়ায় জোড়ায় চিহ্ন থাকবে, তাহলে প্রথম চিহ্নের জায়গায় যদি আমরা থামি তাহলে তার পরের চিহ্নের জায়গায় থামা যাবে না, অথবা প্রথম চিহ্নের জায়গায় যদি আমরা মিলিয়ে পড়ে চলে যাই তাহলে তার পরের চিহ্নের জায়গায় যেয়ে থেমে যেতে হবে। অর্থাৎ এই চিহ্নটা থাকবে জোড়ায় জোড়ায়, তিন ফোঁটাওয়ালা চিহ্ন। এই তিন ফোঁটাওয়ালা চিহ্ন জোড়ায় জোড়ায় থাকলে যে কোনো এক জায়গায় থামতে হবে, আর যে কোনো এক জায়গায় থামা যাবে না। এটা হচ্ছে ওয়াকফে মুআনাকার নিয়ম। আচ্ছা, এই ছিল সব মিলিয়ে আর কি ওয়াকফের নিয়ম।